হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। দেখো, তোমরা যারা এখন ক্লাস টেনে পড়ছো, সামনের বছরই রয়েছে তোমাদের একটা বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। তোমরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ এবং তার আগে অর্থাৎ এই বছরই নভেম্বর মাসে তোমাদের টেস্ট পরীক্ষা দিতে হবে। দেখো, মাধ্যমিকের যে বিষয়টাই সব থেকে বেশি ছেলে মেয়ে ভয় পায় বা যে বিষয়টার প্রশ্ন একটু কঠিন হয় সেটা হলো কিন্তু ইতিহাস। দেখো, ইতিহাসের বড় কোশ্চেন তো সবটাই সাজেশন পাওয়া যায়, কিন্তু শর্ট কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়ে দেয়। যারা খুব ভালো করে সিলেবাসটা পড়ে না তারা কিন্তু উত্তর করতে পারে না। এর জন্য তোমাদের বারবার আমি বলেছিলাম সিলেবাসটাকে খুব ভালো করে পড়ো। দেখো, আজকের এই ভিডিওয় আমি তোমাদের মাধ্যমিকের আট নম্বরের যে বড় কোশ্চেনটা থাকে তার একটা সাজেশন দিয়ে দেবো এবং আজকে তোমাদের যে প্রশ্নগুলো বলে দেব এই প্রশ্নগুলো রেডি করতে পারলেই তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার আট নম্বরের বড় কোশ্চেন রেডি হয়ে যাবে। বাকি থাকলো চার নাম্বার, দুই নাম্বার এবং শর্ট প্রশ্ন। এর পরের ভিডিও আসছে, সেখানে আমরা চার নম্বরের সাজেশন দিয়ে দেবো, তারপরে দুই নাম্বার নিয়ে আলোচনা করব এবং সব শেষে তোমাদের বলে দেব কিভাবে তুমি এক নম্বরের শর্ট কোশ্চেন সাজেশন পেতে পারো বা কোন কোন বিষয়গুলো যদি একটু খেয়াল রাখো তাহলে তুমি শর্ট কোশ্চেন সব করে আসতে পারবে, সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। চলো, আজকে আমি মূলত তোমাদের আট নম্বরে বড় কোশ্চেনের সাজেশন দিয়ে দেবো। দেখো, তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে আট নম্বরে বড় কোশ্চেন তিনটে দেওয়া থাকে এবং তিনটের মধ্যে তোমাদের একটার উত্তর করতে হয়। তোমাদের মধ্যে অনেকেই বিভিন্ন ভয়ে রয়েছে, অনেকে মনে করো যে আট নম্বরে বড় কোশ্চেনে ফুল নাম্বার পাওয়া যায় না। আমি বলছি খুব ভালো করে এবং সঠিকভাবে লেখার একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি মেনে চললে তুমি আট নম্বরে বড় কোশ্চেনে ফুল মার্কস পাবে। কিন্তু সেই পদ্ধতি কি সেটাও তোমাদের সামনে আলোচনা করব। এখনো তোমাদের পরীক্ষা দেরি রয়েছে, এখন তোমরা জাস্ট পড়ে নেবে সেগুলো। আর কিভাবে বড় কোশ্চেন লিখতে হয়, কিভাবে বড় কোশ্চেন লিখলে ফুল নাম্বার পাওয়া যায়, কিভাবে অল্প লিখে বেশি নাম্বার পাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে পরে আলোচনা করব। দেখো, তিনটে বড় কোশ্চেন দেওয়া থাকে, একটা বড় কোশ্চেন করতে হয় তোমাদের। এবার এই তিনটে বড় কোশ্চেন কিন্তু যে কোনো অধ্যায় থেকে দেওয়া থাকে না, এর জন্য কিন্তু একটা সঠিক কোশ্চেন প্যাটার্ন রয়েছে। কি সেটা? দেখো, তোমাদের যেটা বলা থাকে তোমাদের বইয়ের দুই অধ্যায় এবং তিন অধ্যায় এই দুটো মিলে একটা বড় কোশ্চেন দিতে হবে।
চার অধ্যায় এবং পাঁচ অধ্যায় এই দুটো অধ্যায় মিলে একটা কোশ্চেন দিতে হবে, এবং ছয় অধ্যায় সাত অধ্যায় এই দুটো মিলে একটা কোশ্চেন দিতে হবে। এইভাবে তোমাদের কোশ্চেনগুলো দেওয়া থাকে। এবার দেখো, খুব ভালো করে বিষয়টা খেয়াল করো। তুমি যদি শুধুমাত্র দুই অধ্যায় এবং তিন অধ্যায়ের সমস্ত বড় কোশ্চেন পড়ে নাও, তুমি কিন্তু একটা আট নম্বরের কোশ্চেন সাজেশন পেয়ে যাচ্ছ। তোমাকে চার অধ্যায়, পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, সাত অধ্যায় পড়ার দরকার নেই। কিন্তু কি করতে হবে তোমাকে, দুই এবং তিন অধ্যায়ের বড় কোশ্চেনগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এক্ষেত্রে কিন্তু সাজেশন করা যাবে না। সাজেশন করা যাবে, কিন্তু কি হয়ে যাবে বলতো, খুব রিস্ক হয়ে যাবে। অনেক সময় কি হয়, কোশ্চেন একটু ঘুরিয়ে দেয় বা কোশ্চেন কঠিন দেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু ফেসে যাবে। আর যদি সহজ কোশ্চেন দেয়, তুমি দুই আর তিন অধ্যায় মিলিয়ে জাস্ট তিন থেকে চারটে কোশ্চেন রেডি করে নেবে, ওর মধ্যেই তুমি কিন্তু একটা কোশ্চেন পরীক্ষায় পেয়ে যাবে। চলো তাহলে এবার দেখে নাও কোন কোন প্রশ্নগুলো গুরুত্ব সহকারে তোমাদের পড়তে হবে। আমি মোটে বারোটা কোশ্চেন নিয়ে এসেছি, মোটে আমি তেরোটা কোশ্চেন নিয়ে এসেছি। এই তেরোটার মধ্যেও আমি বলে দেবো কোনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তবে মাথায় কিন্তু রাখতে হবে যে তেরোটা প্রশ্ন তোমাদের বলে দেব, তেরোটা প্রশ্নই যেন তুমি সুন্দরভাবে রেডি করে নাও পরীক্ষার আগে। ওকে, এবং টেস্ট পরীক্ষাতেও লিখে আসতে পারো, ফাইনাল পরীক্ষাতেও লিখে আসতে পারো। দেখো, খুব ভালো করে দেখে নাও কি কি প্রশ্ন তোমাদের রেডি করতে হবে। ফার্স্ট প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? আচ্ছা, আর একটা জিনিস মিস হয়ে গেছে, তোমাদের কোশ্চেনটা কিভাবে থাকে সেটা একটু বলে দিই। তোমাদের ডাইরেক্ট আট নম্বরে কোশ্চেন থাকতে পারে, তিন প্লাস পাঁচ হিসেবে থাকতে পারে এবং চার প্লাস চার হিসেবে থাকতে পারে। এইভাবে তোমাদের কোশ্চেনগুলো দেওয়া থাকে। চলো এবার কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে বইয়ে দাগিয়ে নাও বা খাতায় লিখে নাও। প্রথম প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? এটা হচ্ছে তিন নম্বরের একটা প্রশ্ন। এর সঙ্গে যে প্রশ্নটা পরীক্ষায় আসে সেটা হলো উচ্চ শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এটা হচ্ছে একটা পাঁচ নম্বরের প্রশ্ন। খুব ভালো করে রেডি করবে। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি এবং উচ্চ শিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। অবশ্যই তোমাদের এটা রেডি করতে হবে। দুই নম্বর প্রশ্ন এবং সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশে একটা স্টার দিয়ে রাখো, সেটা হলো বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? এবং এর সঙ্গে প্রশ্ন থাকবে নবজাগরণের সীমাবদ্ধতাগুলি লেখো। বাংলার নবজাগরণ বলতে কি বোঝো তিন নম্বরের একটা প্রশ্ন হয় এবং নবজাগরণের সীমাবদ্ধতা পাঁচ নম্বরের একটা প্রশ্ন হয়।
তিন নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা বিরোধী সতীদাহ প্রথা বিরোধী আচ্ছা পুরো প্রশ্নটা হচ্ছে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। কি বললাম? উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। এর সঙ্গে কি প্রশ্ন লাগানো থাকবে? এর সঙ্গে প্রশ্ন থাকবে এর সঙ্গে প্রশ্ন থাকবে রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন গড়ে তুলেছিল? কি বললাম? রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন গড়ে তুলেছিল। চার নাম্বার কোশ্চেন লিখে নাও খাতায় বা দাগ দিয়ে নাও, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কি? এর সঙ্গে প্রশ্ন থাকবে এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? চার প্লাস চার দাগের একটা প্রশ্ন, এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কি? এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? পরের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো এবং নীল বিদ্রোহে বুদ্ধিজীবীদের সমর্থন কেমন ছিল? এটা পাঁচ প্লাস তিনে আসতে পারে অথবা চার প্লাস চারেও আসতে পারে। কি বললাম প্রশ্নটা? নীল বিদ্রোহের কারণ কি ছিল, বা ঘুরিয়ে দিলে এভাবে দিতে পারে, নীল চাষিরা কেন বিদ্রোহ করেছিল? এর সঙ্গে প্রশ্ন আসবে এই বিদ্রোহে বুদ্ধিজীবীদের সমর্থন কেমন ছিল। ছয় নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র আলোচনা করো, খুব ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, রেখায় ও লেখায় কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। লেখায় এবং রেখায় কিভাবে জাতীয়তা বোধের বিকাশ ঘটে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার সংক্ষিপ্ত পরিচয় দাও। কি বললাম? কারিগরি শিক্ষার সংক্ষিপ্ত পরিচয় দাও। বা প্রশ্নটা আসতে পারে বাংলার কারিগরি শিক্ষার সংক্ষিপ্ত পরিচয় দাও। ডাইরেক্ট আসবে প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন ডাইরেক্ট চলে আসবে পরীক্ষায়। এর আগেরটাও তাই, রেখায় ও লেখায় কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটে পরিচয় দাও, ডাইরেক্ট আট নম্বরের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। পরের প্রশ্ন নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন হলো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দশ নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, স্টার দিয়ে রাখো। দশ নম্বর প্রশ্ন, বিশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। বিশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন চলে আসি। এগারো নম্বর প্রশ্নটি হবে বারদৌলি আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে লিখে দিয়েছি, বারদৌলি সত্যাগ্রহ বা বারদৌলি আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এর সঙ্গে প্রশ্ন লাগানো থাকবে, এই আন্দোলন ভূমিহীন কৃষক ও শ্রমিকদের স্বার্থ রক্ষায় কিভাবে সফল হয়েছিল, এই টাইপের একটা কোশ্চেন এর সঙ্গে লাগানো থাকবে। বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন দেখো, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা কি? প্রশ্নটি হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের কি ভূমিকা ছিল বা নারী সমাজ কি ভূমিকা পালন করেছিল বা নারী সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো। নেক্সট প্রশ্ন বা তেরো নম্বর প্রশ্ন বা এটাই শেষ প্রশ্ন, সেটা হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বা স্বাধীনতা আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো। ভারতের স্বাধীনতা আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো। তোমাদের মোটে আমি তেরোটা আট নম্বরের বড় প্রশ্ন বলে দিলাম। এই তেরোটা প্রশ্ন খুব ভালো করে রেডি করে রাখো, এর মধ্যেই তোমরা টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। কিন্তু তেরোটাই তোমাকে রেডি করতে হবে, এটা যেন মাথায় থাকে। পরের দিন যে ভিডিওটা আমি বানাবো সেখানে আমি তোমাদের চার নম্বরের প্রশ্নের সাজেশন দিয়ে দেবো। তারপরের ভিডিওগুলো আসবে তোমাদের দুই নম্বরের সাজেশন, তারপরে এক নম্বরের প্রশ্ন কোনগুলো পড়তে হয় বা কোনগুলো থেকে প্রশ্ন বারবার জিজ্ঞাসা করা হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং তারপরে কি করব, যদি কোনো টপিক তোমাদের বুঝতে অসুবিধা হয়, কোনো বড় প্রশ্ন যে এটা আমি পড়ছি কিন্তু মুখস্থ করতে পারছি না, এটা কিভাবে মনে রাখবো সহজভাবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো এবং সামনে যেহেতু তোমরা বোর্ড এক্সাম দেবে তাই অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে টাইম মেনটেন করে অবশ্যই কিন্তু পড়াশোনা করো।